বাবা, এটাও পারিস? ভালো ভালো, ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। তে চলে যেতেই জেকে বলে, অনেক কাঠখড় পোড়াতে হবে জেকে, চল কাজে লেগে পড়। আমাদের মনে হতে পারে যে ছেলেটা এতটা ট্যালেন্টেড, তবে সেই সামান্য হ্যাকিংটা কেন করতে পারছে না? তবে কি কাজটা সত্যি এতটা কঠিন? না, কাজটা এতটাও কঠিন নয়। দরজার পাসওয়ার্ডটা হ্যাক করা জেকের কাছে মাত্র 2 মিনিটের ব্যাপার। তবে কেন সে এত সময় নিচ্ছে, চলো তোমাদের বলছি। জেকের চোখ থেকে কালো কাপড়টা খুলে নেওয়ার পর জেকে সামনের মেয়েটিকে দেখে প্রেমে পড়ে যায়। সেই মেয়েটির মায়াভরা মুখ, টানা টানা চোখ, গোলাপি ঠোঁট সব কিছুই জেকেকে পাগল করে তুলছিল এবং সে ঠিক করে নেয় এই মেয়েটিকে সে পটিয়েই ছাড়বে, আর তার জন্য তার কিছুটা সময়ের প্রয়োজন, সেই জন্যই সে সময়টা নিয়েছে। তে বাজার নিয়ে রুমে আসতেই চমকে যায়, কারণ জেকে তার ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল। আরে বাস, কি করেছিস, ঘর তো পুরো নতুন লাগছে, ভালো করেছিস। এই নে ধর বাজারটা, আমি ফ্রেশ হয়ে আসি। তখনই জেকে বলল, তে তোমার সব জামা কাপড় নোংরা ছিল, তো আমি সব ধুয়ে দিয়েছি, তবে এই প্যাকেটে একটা জামা আছে, ওই কোণার দিকে পড়েছিল, এটা পরিষ্কার। তে আর কি করবে, সেটা নিয়েই ফ্রেশ হতে যায়। তবে কিছুক্ষণ পর চিৎকার দিয়ে বেরিয়ে আসে, এই কুকির বাচ্চা, এটা কি পোশাক দিয়েছিস তুই আমায়, এত ছোট কেন? এই বলে সামনে তাকাতেই চোখ বড় হয়ে যায়, কারণ জেকের গায়ে যে জামাটা ছিল সেটা ঘামে ভিজে গায়ের সাথে পুরো চিপকে গেছিল, আর তের সামনে জেকের জিম করা বডিটা পরিষ্কার ভেসে উঠছিল। আরে এত চিৎকার করার, তে তে কি দেখছো? তুমি এত হট কেন? তে এই কথাগুলো বলতে বলতে এগিয়ে এসে জেকের অ্যাপসে হাত বোলাতে বোলাতে আবারও বলল, নানা মিশনে বিভিন্ন মানুষের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু তোর মতো এত আকর্ষণীয় বডি আমি কোথাও দেখিনি। তে বলছে আর হাত বোলাচ্ছে। অন্যদিকে জেকের অবস্থা খারাপ, পাথরের মতো দাঁড়িয়ে আছে। অনেক কষ্টে সে বলল, তে তে কি করছো? আমি যে। কে নিজের কথা শেষও করতে পারে না। তে জেকের ঠোঁট আবদ্ধ করে নেয়। যে কেউ পুরো কন্ট্রোল হারিয়ে তেকে শক্ত করে জড়িয়ে ধরে। তে যেটা করছিল পুরোটাই ঘোরের মধ্যে করছিল। জেকে চেপে ধরতেই তে হুঁশ ফেরে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জেকে তের ঠোঁটে ডুব দিয়েছে। প্রায় 10 মিনিট পর জেকে তেকে ছাড়ে। এই সবের ফলে তে প্রচণ্ড কাঁপছিল এবং সাথে তার ঠোঁটও কাঁপছিল।
জেকে এইসবেতে আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে এবং তেকে বাথরুমে নিয়ে গিয়ে শাওয়ার ছেড়ে দেয়। তে ও নিজেকে সামলাতে পারছিল না, তাই জেকে তালে তাল মেলায়। বেশ কিছুক্ষণ পর দুজনে একসাথে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে সেই ম্যাগিই খায়। তে কোনো রকমে খেয়ে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, কোকি, তুই ঘুমিয়ে পড়, আমার কাজ আছে। এত রাতে আবার কিসের কাজ? তুমি কি ঘুমাবে না? তোমার তো ঘুমের খুব প্রয়োজন, নয়তো তুমি অসুস্থ হয়ে পড়বে। তে একটু হেসে বলল, হ্যাঁ, এই দুনিয়ায় আমার কেউ নেই আপন বলতে। একজন আছে ফিমেল ফ্রেন্ড, ওই যে যে জামাটা তুই আমাকে দিলি ওটাই দিয়েছিল এক সময়। ঘর অপরিষ্কার থাকার জন্য কোথায় হারিয়ে গেছিল তুই খুঁজে পেয়েছিস। তে, আজ যেটা হলো তার জন্য সরি। তুই কেন সরি বলছিস? আমিও তো, যাই হোক, যা হয়েছে ভুলে যা আর ঘুমিয়ে পড়।
নেক্সট পার্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple army.